নমস্কার বন্ধুরা, Mampir Rannaghar সকলকে স্বাগত। আজকে আমি তৈরি করছি পনির পোলাও। পনির পোলাওটি তৈরি করার জন্য এখানে আমি 250 গ্রাম পনির নিয়েছি আর নিয়েছি হাফ কেজি চিনি আতপ চাল। মশলার জন্য নিয়েছি আদা, জিরে, ধনে আমি শিলনোড়াতে খুব ভালো করে পেস্ট করে নিয়েছি, আর নিয়েছি কাজু আর কিশমিশ। প্রথমে আমি চালটাকে খুব ভালো করে ধুয়ে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেব। জলটাকে ঝরিয়ে নেব, নিয়ে রেখে দিয়েছি। এবারে আমি ওভেন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে পনিরগুলোকে ভেজে নিচ্ছি। পনিরগুলো ভাজার জন্য তেলের মধ্যে অল্প পরিমাণে লবণ দিয়ে দিয়েছি। পনিরগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এবার এটি একটি জল রাখা পাত্রে তুলে রাখছি। বাকি পনিরগুলোকেও আমি ওই একই তেলের মধ্যে ভেজে জল রাখার পাত্রের মধ্যে তুলে ভিজিয়ে রাখবো। এইভাবে পনিরগুলো রেখে দিলে পনিরগুলো কিন্তু ভীষণই সফট এবং নরম থাকে। এবারে আমি ওই কড়াইতে আবারও তেল দিয়ে দিয়েছি। এবারে মশলার জন্য জিরে, ধনে, আদার যে পেস্টটি রেখেছি তাতে আমি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে ওগুলোকে একটু নেড়ে চেড়ে বেটে রাখা মশলাটি আমি দিয়ে দিয়েছি। আর একটা ওভেনে আমি বড় কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি সাদা তেল দিয়ে দিয়েছি পোলাওয়ের চালটি তৈরি করে নেওয়ার জন্য। এতে আমি মশলাটার মধ্যে 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। পোলাওয়ের জন্য আমি তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি আর ফোড়নের জন্য নিয়ে নিয়েছি গোটা গরম মশলা, সেগুলোকে একটু শিলনোড়াতে থেতো করে নিয়েছি। সেগুলো নেড়ে চেড়ে ঝরিয়ে রাখা আতপ চালটি আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবারে এটিকে আমি ভালো করে ভেজে নেব। ওদিকে আমার মশলাটা প্রায় কষানো হয়ে গিয়েছে। এবারে আমি পনির শুদ্ধ জলটি এই মশলার মধ্যে দিয়ে দিয়েছি। এই জলটি কিন্তু আমি পোলাওতে ব্যবহার করব। তাতে জলটাও ফুটে গেল, মশলার সাথে পনিরের সাথে খুব ভালো করে মিশে গেছে। আমার আতপ চালগুলো প্রায় ভাজা হয়ে এসেছে। এবারে আমি এতে কাজু কিশমিশ ধুয়ে রেখেছি সেটি দিয়ে দেব। দিয়ে দিব স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়ো। লবণটা কিন্তু অবশ্যই আপনাদের পরিমাণ বুঝে দিতে হবে, কারণ পনিরের মধ্যেও স্বাদ মতো লবণ দিয়েছি, পোলাওয়ের মধ্যেও দিয়ে দিয়েছি, সেই জন্য লবণটা একটু বুঝে শুনে ব্যবহার করতে হবে। কাজু কিশমিশগুলো দিয়ে দিয়েছি। এবারে এগুলোকে খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে আমি পনির শুদ্ধ জলটি এই আতপ চালের মধ্যে দিয়ে দেব। আমার এই পনির পোলাওটি কিন্তু খেতে অসাধারণ হয়েছিল।
এর সাথে আমি ছোলার ডাল আর আমি করেছি পটলের চপ। পটলের চপের ভিডিওটি তোমাদের সাথে একদিন আমি শেয়ার করব। সমস্ত আতপ চালটি সুন্দর ভাজা হয়ে গিয়েছে। এবার পনির শুদ্ধ জলটি আমি এর মধ্যে ঢেলে দিয়েছি। আমি পনির রেখেছিলাম যে বাটিটিতে, পুরো সেই বাটির এক বাটি ভর্তি আমি এই পোলাওয়ের মধ্যে জল ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। এই চামচের আমি 1.5 চামচ চিনি দিয়েছি। এই যে জলটি দিয়েছি সেটি পনির দেওয়ার পরে ওই একই কড়াইয়ের মধ্যে আমি কিন্তু গরম করে নিয়েছি। মানে পুরো এক বাটি জল দিলেই কিন্তু এই পোলাওটি ভীষণ সুন্দর এবং ঝরঝরে হয়ে যাচ্ছে। নেড়ে চেড়ে একদম গ্যাসের ফ্লেমটাকে লোতে দিয়ে 10-15 মিনিটের জন্য আমি ঢেকে দেব। দেখো রঙে টঙে কত সুন্দর হয়েছে পোলাওটি, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। 10 মিনিট পরে আমি ঢাকাটি তুলে নেড়ে নিচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে, চালগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে আর দেখতেও কত সুন্দর হয়েছে। এতে আমি ব্যবহার করছি সানরাইজের গরম মশলা আর ঘি। ঘি গরম মশলা দিয়ে আমি এটিকে খুব ভালো করে নেড়ে চেড়ে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। 5 মিনিট পরে ঢাকাটি তুলে আমি এটি গরম গরম পরিবেশন করব। আমার এই রেসিপিটি আশা করি তোমাদের ভালো লেগেছে। তোমাদেরকেও বাড়িতে একবার হলেও তৈরি করার অনুরোধ রইল। আমার এই চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট সাথে সাবস্ক্রাইব করে দিও। দেখো বন্ধুরা, পোলাওটি কত সুন্দর ঝরঝরে হয়েছে। 5 মিনিটের জন্য ঢাকা দিয়েছিলাম, 5 মিনিট পরে আমি ঢাকাটি তুলে নিয়েছি। দেখো কত সুন্দর দেখতে হয়েছে। এটি সম্পূর্ণ নিরামিষ রেসিপি। এটি নিরামিষের দিনে বা ভোগের জন্যও কিন্তু এটি তৈরি করা যেতে পারে। দেখো আমি পরিবেশনের জন্য তৈরি করে ফেলেছি। এই পটলের চপের ভিডিওটিও একদিন তোমাদের সাথে শেয়ার করব। আজকের মতো এখানে ভিডিওটি শেষ করছি। টাটা।